ওই পুলিশ তুমি কোথায় ছিলে? ওই পুলিশ তুমি কোথায় ছিলে? ওই পুলিশ তুমি কোথায় ছিলে? বন্দে মাতরম দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব
বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। ভারত মাতা কে, ভারত মাতা কে।
দেখুন, গতকাল আপনারা দেখেছেন টিভির পর্দায় এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখার জন্য আমাদের ওখানকার জনপ্রিয় আদিবাসী নেতা এবং আমাদের এমপি খগেন মুর্মু মহাশয় এবং বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ মহাশয় গেছিলেন। সেখানে তৃণমূলের জিহাদি বাহিনী বলা যেতে পারে, তৃণমূলের জিহাদি, কেন যারা যারা আক্রমণ করেছেন আমরা দেখেছেন যে আমাদের মাননীয় বিরোধী দলনেতা একদম মার্ক করে দেখিয়ে দিয়েছে যে তারা হচ্ছে জিহাদি, এবং সেই জিহাদিরা তাদের গাড়ি ভাঙচুর করে এবং খগেন মুর্মুকে এমনভাবে পাথর এবং ইট ছোড়া হয় তার মাথা ফেটে যায় এবং চোখের নিচে যেই মূল যে হাড়টি এটি ভেঙে যায়। তো তারই প্রতিবাদে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে এই বিক্ষোভ কর্মসূচি করছি। আগামী দিনে আমরা এর বিরুদ্ধে এফআইআর লঞ্চ করা হয়েছে। এফআইআর লঞ্চ করার পরও নির্লজ্জ পুলিশ এখনো পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করেনি, একজনকেও গ্রেপ্তার করেনি। তারই প্রতিবাদে আমরা পশ্চিমবঙ্গ জুড়ে এই বিক্ষোভ আন্দোলন চালাচ্ছি। এই বিক্ষোভ আন্দোলন আরো জোরালো হবে। আমরা আর একদিন ওয়েট করবো, দেখবো যে তাদেরকে আমরা যাদেরকে মার্ক করে দিয়েছি তাদেরকে হেফাজতে নিয়ে আছে কিনা। হ্যাঁ, রাস্তা অবরোধ আমরা করেছিলাম, এটা আমাদের কর্মসূচির অংশ ছিল। আমরা প্রায় 10-15 মিনিট ধরে আমরা রাস্তা অবরোধ করে রাখি। আমরা সাধারণ মানুষের কথা বিবেচনা করে এবং পথ চলতি মানুষের কথা বিবেচনা করে রাস্তা অবরোধ আমরা তুলে নিই। এটা আমাদের প্রতীকী। হ্যাঁ, পুলিশ আমাদের বাধা দিচ্ছিলেন। এই পুলিশে কিন্তু যখন আক্রমণ হয়, যখন আমাদের উপর, আমাদের কর্মীদের উপর আক্রমণ হয়, এই পুলিশকে দেখা যায় না। কিন্তু বিজেপি যখন কোনো পথ অবরোধ কর্মসূচি করে, যখন কোনো বিক্ষোভ আন্দোলন করে, তখন এনাদের সক্রিয়তা চোখে পড়ে।
কতক্ষণ অবরোধ করলেন?
আমরা 15-20 মিনিট ধরে অবরোধ করেছিলাম। এটা আমাদের প্রতীকী অবরোধ ছিল। এরপর আমরা কিন্তু আরো বড় বিক্ষোভ করবো, সারা জেলা জুড়ে করবো। এটা আমার নাম হচ্ছে দেবজিৎ সিংহ রায়, আমি বর্ধমান জেলার ভারতীয় জনতা পার্টির সেক্রেটারি।
আপনার নাম?
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপি রাজপথে।